আসসালামু আলাইকুম
এই সে মানুষরূপী ভয়ঙ্কর মিজান।
দর্শক, আপনারা যারা শুনছেন, আমি কিছু ছবি এবং ছোট ছোট ভিডিও কিছু ক্লিপ দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন। আমি যেটা করব সেটা হলো আগারগাঁয়ের ভাইরাল মিজান, সে আজকে বলতেছে যে সে সত্তর জন লোককে ফ্রি খাওয়াবে,
ছয়শো সত্তর জন ফ্রি। হ্যাঁ কম
এই ছোট্ট পথ শিশুটি প্লেটে ভাত নেওয়ার পরও টোকেন না থাকার কারণে তার কাছ থেকে জোর করে রেখে দেওয়া হয়েছে মিজানের ভাতের হোটেলে।
ছয়শো জন লোকের সে পাকাচ্ছে আর কি। তার দোকান বন্ধ থাকার কথা, কিন্তু সে বন্ধ রাখছে না, সত্তর জন লোককে সে ফ্রি খাওয়াবে।
ওর কি টোকেন নাই নাকি? টোকেন নাই? এ তোমার টোকেন নাই? এই ছোট্ট পথ শিশুটি প্লেট
সত্তর জনের ফ্রি কেনা ছিল,
কার বিনিময়ে খাওয়াবে? তাকে বিভিন্ন মানুষ টাকা দিয়ে যাচ্ছে, পয়সা দিয়ে যাচ্ছে, অনেক কিছু দিচ্ছে তাকে, তো তাকে দিচ্ছে, সে মানুষকে ফ্রি খাওয়ায় এই জন্য। এই যে দেখেন একটা ছোট্ট বাচ্চা, মাসুম
ওর কি টোকেন নাই নাকি? টোকেন নাই? এ তোমার টোকেন নাই? এই ছোট্ট পথ শিশুটি
বাচ্চা, দশ বছর বয়স। এই যে বাচ্চাটা ভাত নিছে, প্লেটে লাইন ধরে আইসা ভাত নিছে, ভাত নিয়ে সে ভাত অল্প কিছু ভাত তুলছে প্লেটে, আর ভাত নিবে বা তরকারির জন্য যাবে। এই সময় মিজানের ওই যে গুন্ডা বাহিনী, মিজানের গুন্ডা বাহিনী আইসা বাচ্চাটার হাত থেকে থালাটা কেড়ে নিয়ে ভাতগুলি নিচে ফেলাই দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দিছে। তো সত্তর জন লোক মিজান ফ্রি খাওয়াইলো, এখানে তো একজনও ফ্রি খাওয়াইলো না। তাকে কেন ফ্রি খাওয়ানো হইলো না? এই বাচ্চাটা, এই বাচ্চাটা তার চোখের দিকে তাকাইলে তাকে তো এমনি মানুষ খাওয়ায়, তাকে ফ্রি খাওয়ানো হয় নাই। অথচ মিজান বলতেছে আমি সত্তর জন লোককে
ওর কি টোকেন নাই নাকি? টোকেন নাই?
ছয়শো সত্তর জন ফ্রি।
ফ্রি খাওয়াইছি। আচ্ছা, এইদিকে যেটা হলো সেটা হলো যে তাকে এই বিনিময়ে ফ্রি খাওয়ায় মানুষকে। তার মা বলতেছে যে আমার ছেলে মানুষকে ফ্রি খাওয়ায়, খাবাক, কয়জন খাওয়াইতে পারে? তো তাইলে কাকে ফ্রি খাওয়াইছে সে? এরকম দু একজনকে আপনারা দেখছেন? যত ইউটিউবাররা কেউ দেখেন নাই। এখন সে বলতেছে যে আমাকে একটা গাড়ি হইলে আমি এই আমার মালামাল আনতে নিতে পারতাম। তাকে মানুষ গাড়ি দিছে, গাড়ি দিছে, ভ্যান গাড়ি, হাজার হাজার টাকা খরচ করে।
প্লেট, থালা, বাটি যা কিছু আছে সব দিচ্ছে। সে কিন্তু বলে যে এগুলি সবার, আমি তো রক্ষণাবেক্ষণ করি, তো সবাই কেন তোমাকে দিবে? তুমি ব্যবসা করে টাকা পকেটে নিচ্ছ, ডিব্বায় নিয়ে টাকা বউ বাচ্চা নিয়ে গনতেছো, তুমি তোমাকে কেন মানুষ টাকা দিবে? আর তুমি তোমার চেয়ে অনেক যোগ্যতা সম্পন্ন মানুষকে তুমি অপমান করতেছো। এই যে তুমি বলতেছো যে ইউটিউবাররা যদি না আসে, আমি অনেক খুশি,
ইউটিউবাররা যদি না আসে,
হ্যাঁ, আল্লাহু আকবার।
এটা না আসলে আপনি কি আপনি খুশি?
খুশি।
আমি এই গাড়িটা হাইছি কিন্তু ইউটিউব বাইকের লেগা।
মাশাআল্লাহ।
হ্যাঁ করতো আমি মাপ চাই অনেক দের তো আমি বেদবি করছি, হুরান ভাইয়েরা আপনারা আইেন না, আপনাদের লেগে এই গাড়িটা হাইছি। আর আপনাদের লেগে এই মনে করেন আমার চিনছে এই কোম্পানি, নাহলে চিনত না, দিত না, হাইতাম না। আপনারা আর রাগ হইয়া থাকেন না, আল্লাহ বাঁচাইলে আমার আশা ভরসা সব পূর্ণ হয়েছে। আর আপনাদের দেখলে আমার ভাল লাগবে।
আমি অনেক খুশি। তারপরে এই ইউটিউবারদের জন্য আবার তুমি কি করতেছো, পরক্ষণে আবার তুমি এই যে বলতেছো, কান্না করতেছো যে আপনারা ইউটিউবাররা আসেন, আপনারা আপনাদের জন্যে আমি এগুলি সব পাইছি, আপনারা না থাকলে আমি কিছুই পাইতাম না, আপনারা আমার ভাইরাল করছেন। তোমার ব্যবহারে যখন ভালো ভালো লোকগুলি, ভদ্র লোকগুলি চলে গেছে, তোমার সাথে আছে এখন কারা? যারা তোমার লেভেলের লোক, তোমার লেভেলের যে ইউটিউবাররা আছে, তোমার লেভেলের লোকগুলি আছে, আর কিছু ইউটিউবার আছে তুমি টাকা দিয়ে তাদেরকে রাখছো, তোমার নিজস্ব ইউটিউবার এরা। এখন যখন দেখতেছো যে না ওদেরকে দিয়ে তোমার হচ্ছে না, তখন তুমি কি করছো, আবার অনুরোধ করতেছো ইউটিউবাররা আবার তোমার কাছে আসার জন্য, তোমার লাঠির বাড়ি খাওয়ার জন্য। তোমার তোমার অনেক অপকর্ম আমি পর্যায়ক্রমে পর্ব পর্ব এগুলি আপনাদের কাছে মানে ইয়ে করব, প্রকাশ করব। আপনারা আশা করি দেখবেন যে সে কোন সাইজের মানুষ এবং কোন স্টাইলের মানুষ। সে বলতেছে যে আমি ভিক্ষা
তরকারি টোকাইছি, ভিক্ষা করছি, আবার ওই ভাঙ্গাচুরা তরকারি বেচছি, আবার এগোর লগে ফাল্লা দিয়ে ভালাটি বেচছি, রিক্সা চালাইছি, ভ্যান চালাইছি, ডাব বেচছি।
উঠলে ঠোঁট চিরা গেল, আবার আদার দেখলে কামড়। হ্যাঁ, আমি এডিনেরও মেয়ে হয়ে গেছে, এডিনেরে কইলেও শুনে না, বুঝলি না? মাল হাতে দেখে এই সোজা হয়ে গেছে। ওই যে ভাত লারুনি, তরকারি লারুনি।
আচ্ছা, একটা ভিডিওতে দেখলাম আপনাদের একটা মেরে ধাক্কা দিচ্ছেন।
সত্যি কথা, আমি হাত দিয়ে ধাক্কা দিই না, ওই লারুনি দিয়ে দিছি, তাহলে গিয়ে দিছি কুত্তা। কন।
করছি, আমি রাস্তায় তরকারি টোকাইছি, আমি ভ্যান গাড়ি চালাইছি, আমি ডাব বিক্রি করছি, আমি এই করছি, আমি সেই করছি, হেন কোনো কাজ নেই আমি করি নাই। কিন্তু সে তিনটা কাজের কথা সে বলে নাই, সে এই কথাগুলি সে বলে নাই, আর বাকি সবগুলি সে বলছে। আপনারা তার মানে সব ইয়েগুলি আমি পর্যায়ক্রমে আমি বলবো। তার চেহারা, অ্যাক্টিভিটিস, কথা বলার ধরন দেখে এবং রাস্তায় যেভাবে সে দৌড়ায় মানুষকে, এগুলি দেখে আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে সে কোন স্টাইলের মানুষ। ছিনতাইকারী যেভাবে দৌড়ায়, যেভাবে কথা বলে, যেভাবে ভাষা বলে, এবং সে এই একইভাবে মানে ব্যবহার মানুষের সাথে করে, মানুষকে কোনো তোয়াক্কাই করে না। আমি এমনও শুনছি লোকে লোকদেরকে বলতেছে, তোমরা পুলিশের কাছে যাও, পুলিশের কাছে যাও, পুলিশের কাছে যাইয়া বিচার দাও, পুলিশ আমার কি করবে, আমার কেউ কিছু করার মতন ক্ষমতা নাই। কত বড় দাম্ভিক তার, সে কিভাবে মানুষকে বশ করাইছে এবং পুলিশকে টাকা পয়সা দিয়ে সে কিভাবে চলতেছে এখানে। আমি ধারাবাহিকভাবে তার অনেকগুলি পর্ব ধীরে ধীরে আনবো, আপনারা দেখবেন। ধন্যবাদ।